আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। উনি ওনার মাথায় জট হয়ে গেছে। এই জটটার কারণে এই জিনটা ওনাকে অনেক কষ্ট দিচ্ছে। আমি এখন এই জটটাকে ইনশাল্লাহ কেটে দিব। এরকম এই জট আমার অনেক মা বোনের মাথায় আছে, যার কারণে আপনারা হিমশিম খাচ্ছেন যে গ্রামে একটা আছে কথা যে বলেন যে জট কেটে দিলে, যে জট যদি কেটে দেওয়া যায়, দেখেন ওনার মাথায় কি জট, দেখেন, দেখতে পাচ্ছেন ওনার মাথায় পুরা জট হয়ে গেছে। এই যে দেখেন পুরা জট হয়ে আছে। এই জটটা আমি এখন ইনশাল্লাহ কেটে দিব। আমি এখন যে জটটা দেখাচ্ছি, এই জটটার কারণে কিন্তু আমার এই বোনটার অনেক কষ্ট হচ্ছে। তো মেন কথা হলো এই জটটা এমনি এমনি হয় না, এটা জিনেরাই করে।
একটা কাজ
এগুলা কিছু হিন্দু হিন্দু তান্ত্রিক জিন আছে যারা এই জটটা করে ফেলে। এই দেখেন ওনার হাত অনলি কাঁপতে আছে, আমি হাজির করতেছি। তো যা হোক, এই হিন্দু জিনগুলা হলো তান্ত্রিক, এরা জট করে, এদের সাথে শারীরিক সম্পর্ক করে। এমনভাবে এই জট আমার অনেক বড় বড় জিনগুলা, আমার অনেক মেয়ে আছে, ছেলেদেরও মাথা অনেক সময় জট করে ফেলে। রাতারাতি ঘুমের ভিতর থেকে ভালো মানুষ শুইছে, ঘুম থেকে উঠে দেয় পুরো মাথা জট এরা করে। এগুলো আমি অনেক জট কাটছি। এখন আমি এই বোনটারও এই জটটা সমাধান করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ইনশাআল্লাহ এই মেয়েটা আজকে থেকে এখান থেকে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। ওকে ভাই, একজন কে আসছে? একজন পলিথিনটা কই?
পারমিশন আপনার ওয়াইফ না, পারমিশন
হ্যাঁ, না না, আপনার কি আপনার ওয়াইফ? বসেন বসেন,
হ্যাঁ, এই জন্য তোমার থেকেই এনে দেন, তাহলে অডিয়েন্সে বুঝবে।
ওই যে পলিটা ওই যে সামনে
ওনাকে বলবেন, ওনার ওনার পারমিশন নিয়ে তারপর কাজটা শুরু।
বলে দেন।
এটা করি
না, আপনার এই বোর জট আপনার স্ত্রী তো আচ্ছা কতদিন?
জি,
জোরে বলেন, এই কথা বলেন না।
এটা তো আপনার প্রায় এক মাসের মতো হয়ে গেছে।
ভাই, আপনি সুন্দর করে আগে বসেন।
এই জটটা
ভাই আগে সুন্দর করে বসেন।
বসেন, আনন্দ বসেন। এই জটটা কতদিন হয়েছে?
এক মাস হয়েছে।
এই যে বাবুটার বের করেন, বাবুটার বের করেন। জ্বরটা আজকে এক মাস, যে এক মাস আপনার এই বোর আগে এর আগে ভালো ছিল।
জি
আরে বলো বেরোন তো।
জি, এর আগে ভালো ছিল। বাইরে
আপনি বাইরে যান কেন?
জটটা আজকে এক মাস।
এক মাস ছিল।
এখন আমি এই জটটা কাটবো, আপনার কোনো আপত্তি আছে?
জি না।
আপনি চান কি আপনার স্ত্রী আপনার স্ত্রী ভালো হোক, কোনো আপত্তি নেই তো?
আমি চাই এটা ভালো হোক। জি, আমার স্ত্রী। জি জি। না, আপত্তি নেই।
ইনশাল্লাহ আপনার স্ত্রী সুস্থ হলে তো আপনি খুশি তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তাহলে আমি জট কাটতে কোনো আপত্তি?
জি না।
ইনশাল্লাহ। আপনার মাথা ধরেন এদিকে, এটা জটটা এর ভিতরে ধরেন, সোজা ধরেন, আমি কেটে দিব আস্তে আস্তে। ওইদিকে যা ধরেন, আপনি কোনো আপত্তি নেই, ঠিক আছে? ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এক মাসে। হ্যালো ভিউয়ার্স, তুমি এদিকে যাও বাবা, এদিকে যাও। এই ইয়াটা মাত্র এক মাস আগে মেয়েটা সুস্থ ছিল, কোনো জট ছিল না। এই জিনিসটা রাতারাতি এই জট করে ফেলে এরা। তো যাও ইনশাল্লাহ এইভাবে অনেক আমার মা বোনের মাথায় জট আছে, যার কারণে এরা সংসার জীবন ভালোভাবে করতে পারে না। ইনশাল্লাহ এই জটটা কেটে দিচ্ছি, আল্লাহ দিলে পুরোপুরি ঠিক হবে। মেয়েটা ভালো ছিল, পুরা এই জট হয়ে গেছে। ধরেন,
কথা বললেন দেবে কথা কথা বললেন,
হ্যাঁ, তাই যা হোক আমি আপনাদেরকে বলবো, এই জট এরকম আমার অনেক মা বোনের মাথায় জট হয়ে গেছে রাতারাতি। ভালো মানুষ হইছে স্বামী স্ত্রী, ইনশাল্লাহ তারপর থেকে জট হয়ে গেছে। তো আমি দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ দিলে সবার এই জট থেকে মুক্তি দান করবে।
আর এমনি তো কোনো সমস্যা হবে না তো?
না না ইনশাল্লাহ, সমস্যা হলে আপনি এটা কাটবো নাকি আমি? এরকম বহুত জট আমি কাটতেছি, দেখছেন ভিতরে কি অবস্থা, ভিতরে পচন ধরে গেছে, দেখছেন? হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা দেখেন, এই ভিতরে পচন ধরে গেছে। উনি ভালো একজন গৃহবধূ, উনি পাগল না, কোনো পাগলও না, উনি ভালো মানুষ, কথাবার্তা বলেন। আপনার নাম কি? হ্যাঁ, কি নাম?
জোরে বলেন।
এই ফ্যানটা বন্ধ করেন। আপনার নাম সাদিয়া। আপনার সন্তানাদি আছে নাকি?
জি, একটা মেয়ে আছে।
ওই মেয়েটা?
জি।
ও যাও, আপনি ভালো, কোনো পাগল না তো আপনি? পরিপূর্ণ সুস্থ না? যে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। এইদিকে ভালো করে দেন, পুরো পচন ধরে গেছে, দেখেন ভিতরে মাথার ভিতরে গা হয়ে যেতে আছে।
ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। হ্যাঁ,
হুম, মাঝে মাঝে একটু কথা বলে আমার কাটি।
আল্লাহর উপরে ভরসা রেখে এই যে এই দেখেন, এই যে দেখেন কত বড়।
আচ্ছা হুজুর, এই যে আপনি চুলের জটটা কাটলেন, এই মূলত এই জটটা এরা কারা করে?
হ্যাঁ বলুন।
এই জটটা?
এগুলা হলো হিন্দু জিন তান্ত্রিক।
হ্যাঁ
এই জিনদের কাজ হলো এদের সাথে শারীরিক সম্পর্ক করে।
হ্যাঁ,
যখন কোনো প্রকারের বাধা হয়, আর এদের মেন বাধা হলো স্বামী, তখন এরা কি করে, এই মেয়েটাকে পাগলের মতো বানিয়ে ফেলে, যেন একে কেউ সংসার ভালো না বাসে।
আচ্ছা
তখন এই চটটা করে ফেললে ওই মেয়েটা আস্তে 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 মাথা একেবারে পাগলের মতো, অর্থাৎ কি মানব সম্যহীন হয়ে যায়, মানে তার জ্ঞান বুদ্ধি থাকে না, ভারসাম্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানসিক ভারসাম্য।
তখন তারা এই কাজগুলো করতে ওদের জন্য ভালো হয়। এই যে মাথার ভিতরে দেখেন, মাথার একটু নত বোন, এই যে দেখেন তার মাথার ভিতর অনলি দেখেন পচন ধরে গেছে, বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত, এই দেখেন কুয়াশা। তো যাও ইনশাল্লাহ আশা করি এগুলো থাকবে না ইনশাল্লাহ, সুন্দরভাবে আল্লাহ তাকে সুস্থ করে দিবে। ওই বোনটার নাম সাদিয়া, বাড়ি হলো মানিকগঞ্জ, তার স্বামী উপস্থিত আছে। আল্লাহর উপর ভরসা রেখে সুস্থ দাও।
আচ্ছা, যারা হচ্ছে ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি তাদের উদ্দেশ্য করে বলবো, এরকম জটওয়ালা অনেক আমাদের মা বোন আছে যারা জট কাটতে চাইলেও কাটতে দেয় না। অনেক মানুষে বলে যে কাটলে তার এই ক্ষতি হবে, তার সংসারে ক্ষতি হবে, তার সন্তানের ক্ষতি হবে, হাসানের কথা।
আছে অনেক বলে।
ইনশাল্লাহ এগুলার কোনো ভিত্তি নেই। আল্লাহর কোরআন আমাদের জন্য, আল্লাহ নিজে বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। কোরআন হলো মানুষের মুক্তিদাতা। কোরআন মানুষকে মুক্তি দেয়, কোরআন মানুষের জন্য গজব হয়ে আসে না।
তার মানে আপনি বলতেছেন এটা হলো তান্ত্রিক জ্বীন যারা
তান্ত্রিক জিনের কারা, এরা এই জটগুলো আক্রান্ত করে,
যারা আক্রান্ত করে তারা এই ধরনের কাজগুলো করে।
এই ধরনের কাজগুলো করে। ইনশাল্লাহ এটা মুক্তি আমার ইনশাল্লাহ পবিত্র কোরআনের ট্রিটমেন্ট আছে, যাদের জট আছে আমার এখানে আসবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ওকে, দাঁড়ান,
দাঁড়াও।
সালাম বাইরে।
অফ করবেন? অফ করে দেবেন?
হ্যাঁ, কালকে কালকে শেষ।